নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে চর্চা করব সেটি হচ্ছে ধনু রাশি। আর ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্র গ্রহের যে অবস্থান পরিবর্তন হতে চলেছে ভেরি রিসেন্ট, তার ইম্প্যাক্ট কেমনভাবে আসতে পারে, কতটা তাদের ইম্প্যাক্ট আসবে। দেখুন, সফলতা ভাবের অধিপতির একটা সিঙ্গেল পজিশন চেঞ্জও কিন্তু অনেক অনেক বার্তা আমাদের জীবনচক্রে দেয়। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের সফলতা ভাবের অধিপতি হচ্ছেন শুক্র, শুক্রাচার্য। তিনি সম সপ্তমে প্রবেশ করছেন ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ। পঁচিশটা দিন তিনি সেখানে অবস্থান করবেন এবং তার ইম্প্যাক্ট আমি বলে রাখি অপরিসীম। আমি বারবারই বলি, শুক্র হচ্ছে বৈভবকর্তা। শুক্রহীন জীবনচক্রটা যেন মণিহীন ফণির মতো, অন্তত বাস্তবিক জীবনে। একজন জাতক জাতিকা যার শুক্র ড্যামেজ, দেখা যাবে সারা জীবন পরিশ্রম করছে কিন্তু ফোকাস হতে পারছে না, সারা জীবন পরিশ্রম করছে কিন্তু সেই জায়গায় পৌঁছতে পারছে না যে জায়গার স্বপ্ন সে দেখে, সেই জায়গাকে অ্যাচিভ করতে পারছে না যে জায়গায় পৌঁছানোর জন্য সারাদিন রাত তার প্রচেষ্টা রয়েছে। অর্থাৎ শুক্রের প্রভাব কিন্তু গুরুত্বপূর্ণ। ভালো শুক্র সে গাছতলায় বসেও ধীরে ধীরে রাজা হতে পারে, সেই ক্যাপাসিটি তার মধ্যে আছে। একজন জাতকের যার শুক্র ভালো, তার দেখবেন কোনোদিন টাকার অভাব হয় না। যদিও শুক্র যদি পাপ পীড়িত হয়, সেক্ষেত্রে তার নানা রকমের বাজে নেশা, বাজে সঙ্গ, অপোজিট লিঙ্গের মানুষদের প্রতি বিভিন্ন রকম আহ মানসিকতা পোষণ করা এবং নানা রকম নেগেটিভিটির মধ্যে পড়া। তবে ধনু রাশির ক্ষেত্রে শুক্রের সিঙ্গেল পজিশনও ভেরি ইম্পর্টেন্ট। ধনুরাশি জাতক জাতিকাদের জানিয়ে রাখি, অনেকেই কিন্তু নানা রকম অবস্টাকলে আছেন, বিশেষ করে ম্যারেজ নিয়ে। একটু খেয়াল করে দেখুন তো, অনেকের দেখবেন বিয়ে হতে চাইছে না, বিয়ের অনেকটা কাছাকাছি পৌঁছেও নানা রকমের ডিস্টারবেন্স, অনেকটা অবস্টাকল আপনার বারবার চলে আসছে এবং সেই অবস্টাকল থেকে আপনি যখনই বেরোতে চাইছেন, সেই অবস্টাকল থেকে আপনি যখনই একটা ভালো পরিস্থিতির মধ্যে পৌঁছাতে চাইছেন, আপনি এগোতে পারছেন না। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের এরকম একটা অবস্টাকল আছে, যে সমস্ত জাতক জাতিকাদের এরকম একটা ডিস্টারবেন্স আছে, তারা যথেষ্ট যথেষ্ট পজিটিভ জায়গায় পাবেন। ম্যারেজ লাইফ রিলেটেড যাদের প্রবলেম, ম্যারেজ লাইফ রিলেটেড যাদের সমস্যা, ম্যারেজ লাইফ রিলেটেড যাদের ডিস্টারবেন্স, ম্যারেজ লাইফ রিলেটেড নানা রকমের অবস্টাকল যাদের জীবনচক্রকে বারবার প্রভাবিত করছে, তারা কিন্তু অনেকটাই পজিটিভ ভাইবসে পৌঁছতে পারবেন। এই বার্তাটুকু আমি আপনাদের প্রোভাইড করছি। তবে শুধু ম্যারেজেই সীমাবদ্ধ নয়, অনেক জাতক জাতিকা আছেন তাদের দাম্পত্য জীবনে একটা ফ্যাটাল প্রবলেম, বহু ট্রাই করেছেন, বহু রকমভাবে ট্রাই করেছেন দাম্পত্য জীবনের প্রবলেমকে মিনিমাইজ করা, কিন্তু যত রকমভাবেই আপনি চেষ্টা করেন না কেন, যত রকমভাবেই আপনি প্রচেষ্টা করেন না কেন, আপনি সেই অবকাশে কখনোই পৌঁছতে পারছেন না। কোন অবকাশে? বিশেষ করে আপনার ক্রিয়েটিভিটি নিয়ে আপনার যে স্বপ্ন আপনি দেখেন, আপনার ক্রিয়েটিভিটি নিয়ে যে জায়গায় পৌঁছানোর স্বপ্ন রোজ রাতে আপনি দেখেন, সেই জায়গায় পৌঁছতে পারছেন না। আর আমি মনে করি যদি কোনো রকম এই ধরনের প্রবলেম আপনি ফেস করে থাকেন, তো এটা মাথায় রাখুন আপনার যথেষ্ট প্রোগ্রেস হবে। ধনুরাশির জাতক জাতিকাদের শুক্রের ট্রানজিট তাদের কর্মজীবনকে নানাভাবে প্রভাবিত করবে, তাদের কর্মজীবনে নানা রকমের গ্রোথ বা অপরচুনিটিস নিয়ে আসবে এবং স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে যে সমস্ত জাতক বা জাতিকাগণ তারা কানেক্টেড রয়েছেন, তারাও কিন্তু একটা পজিটিভ দিশা খুঁজে পাবেন। স্বনিয়ন্ত্রিত পেশার ক্ষেত্রে একটা এক্সট্রিম পজিটিভ ভাইবস আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি। ধনুরাশির যারা কালচারাল জগৎ থেকে বিলং করেন, কালচারাল কোনো ম্যাটারের সাথে কানেক্ট করার বা কানেক্ট হওয়ার একটা চেষ্টা যে সমস্ত জাতক জাতিকারা বারবার করছেন, তাদের পজিটিভ ভাইবস কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে যারা একটা কালচারাল ম্যাটারের সাথে কানেক্ট হতে চাইছেন, একটি কালচারাল বিষয়ের সাথে কানেক্ট হয়ে রয়েছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে আপনি চাইছেন সাকসেস, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি অনেক বেশি গ্রো করতে চাইছেন, কিন্তু গ্রো করার জন্য যে অপরচুনিটিস প্রয়োজন সেই অপরচুনিটিস আপনারা অনেকেই কিন্তু পাচ্ছেন না। যে সমস্ত জাতক জাতিকারা এরকম একটা প্রেসারে আছেন যে আপনি চাইছেন ক্রিয়েটিভ জগতে প্রবেশ করতে, আপনি চাইছেন অন্যান্য ধরনের কোনো একটা ম্যাটারে প্রবেশ করতে, দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা করেছেন গ্রো করার জন্য, নানা রকমের পরিকল্পনা করেও আপনি সাকসেস পাচ্ছেন না, নানা রকমের পর্যায়ক্রম তৈরি করেও আপনি একটা সেই জায়গায় পৌঁছতে পারছেন না, এই ধরনের বিষয়ে যথেষ্ট গ্রো করার সম্ভাবনা দেখতে পাচ্ছি। চাকরি, স্বনিয়ন্ত্রিত পেশা কিংবা ব্যবসা, তিনটে ক্ষেত্রেই কিন্তু শুক্রের ট্রানজিট আপনাদের জন্য শুভ। তবে চাকরির থেকে এই ট্রানজিট বেশি ভালো ফলাফল দেবে ব্যবসাতে।
ধনুরাশির যে সমস্ত জাতক জাতিকাগণ বারবার ব্যবসা কেন্দ্রিক একটা প্রবলেমের মধ্যে পড়ে রয়েছেন, বারবার ব্যবসা রিলেটেড নানা রকমের একটা অবস্ট্রাকলের মধ্যে পড়ে যান, বুঝতেই পারেন না কিভাবে এগোবেন, কিভাবে মুভ করবেন, কিভাবে পজিটিভ ভাইবসটা পাবেন, সঠিক একটা ধারণা পাচ্ছেন না, সঠিক একটা কনসেপ্ট পাচ্ছেন না, নানা রকমভাবে ট্রাই করছেন সেই কনসেপ্টটাকে নিজের জীবনে বাস্তবায়িত করার, কিন্তু বাস্তবায়িত করার জন্য যে সুযোগ দরকার, বাস্তবায়িত করার জন্য যে সুবিধা দরকার, সেই সুবিধা তৈরি করতে পারছেন না। আমি কিন্তু মনে করি আপনাদের প্রসপ্যারিটি বাড়বে, অনেকটাই বাস্তবায়িত করতে পারবেন, অনেকটাই শুভ একটা ফলাফল তৈরি করতে পারবেন, অনেকটাই অপরচুনিটিস তৈরি করতে পারবেন জীবনচক্রে এবং অনেকটাই গ্রো করতে পারবেন। এতটা শিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি। রাশি ধনুর ক্ষেত্রে যাদের পারিবারিক ডিস্টারবেন্সটা এখনও রয়েছে, অ্যান্ড স্পেশালি এমন একটা পারিবারিক ডিস্টারবেন্স, বহু চেষ্টা করেও আপনার সেই পারিবারিক ডিস্টারবেন্সটা কমছে না, বহু চেষ্টা করেও আপনার পারিবারিক ডিস্টারবেন্স থেকে আপনি পূর্ণাঙ্গ বেরিয়ে এসে একটা বেটার কিছু শুরু করবেন সেটা করতে পারছেন না, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদের পারিবারিক ডিস্টারবেন্স থেকে আপনারা বেরোতে পারবেন, পারিবারিক সমস্যা থেকে বেরিয়ে বেটার একটা জায়গা তৈরি করতে পারবেন, পারিবারিক যন্ত্রণা থেকে বেরিয়ে একটা ভালো অবস্থায় নিজেদেরকে কিন্তু উত্তীর্ণ করতে পারবেন। বন্ধু ভাগ্য নিয়ে যারা চিটেড হয়েছেন, বন্ধুদের থেকে যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা ক্ষয়ক্ষতি পেয়েছেন, চিটেড হয়েছেন বারবার, তারা কিন্তু কিছু ভালো ফলাফল এক্সপেক্ট করতে পারেন। বন্ধু ভাগ্যটা এখন একটু বেটার। অ্যান্ড বিশেষত যে সমস্ত জাতক জাতিকারা বন্ধুর সাথে কোনো পার্টনারশিপের বিজনেস করার চেষ্টা করছেন, বন্ধুদের সাথে যে কোনো ধরনের এই ধরনের ওরিয়েন্টেশন করার চেষ্টা করছেন, বন্ধুকে কেন্দ্র করে কোনো একটা বিজনেসের মধ্যে কানেক্টেড হতে চাইছেন, বন্ধুর পরিকল্পনায় নিজেকে উত্তীর্ণ করতে চাইছেন, তারা কিন্তু ভালো ফলাফল পাবেন। বন্ধু ভাগ্য ওভারঅল গুড। এই সময়ে ধনুরাশির ঢায়া চলছে, আমি জানি এটা আমার অগোচরে নয় যে ঢায়া চলছে, আরো অনেকগুলো কম্বিনেশন আছে সেটাও আমি জানার চেষ্টা করছি, কিন্তু which is most important যে আপনার জন্মছকে একাদশপতির সপ্তমে অবস্থান, আপনার সাকসেস, আপনার আটকে থাকা সাকসেস, আপনার সুযোগ সুবিধা ইত্যাদি বিষয়গুলো ধীরে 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 ডেভেলপড হবে।
ধীরে ধীরে এই জায়গাটা থেকে একটা বেটার পর্যায়ক্রম ইউনো আপনারা তৈরি করতে পারবেন। ধীরে ধীরে আপনার সাকসেসের মাত্রাটা ডেভেলপ করবে, ধীরে ধীরে আপনার অগ্রগতি কিন্তু অনেকটাই ছাপিয়ে যেতে পারে, আপনার সুযোগগুলো অনেকটাই ডেভেলপড করতে পারে। এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি বা এতটুকু অ্যাসিউরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। আমি মনে করি বর্তমান পরিস্থিতিতে যেভাবে আপনার জীবনকাল চলছে, যেভাবে আপনি বারবার পাশ কাটিয়ে চলছেন, যেন সাকসেস আপনাকে পাশ কাটিয়ে যাচ্ছে আর মাঝে মাঝে আপনি সাকসেসের পাশ কাটিয়ে যাচ্ছেন, দেখা হচ্ছে না, মুখোমুখি হচ্ছেন কিন্তু দুজন দুজনকে হয়তো চিনতে পারছেন না। এই ধরনের ম্যাটারে গ্রোথ আসবে। যারা কালচারাল জগৎ, ক্রিয়েটিভ জগৎ, যে কোনো ধরনের ভেনাস ওরিয়েন্টেড প্রফেশনে আছেন, তাদের প্রোগ্রেসটা দেখার মতো হবে, তাদের অগ্রগতিটা দেখার মতো হবে, তাদের উন্নতিটা দেখার মতো হবে। তারা নিজেদের সেই জায়গায় উত্তীর্ণ করতে পারবেন যে জায়গায় পৌঁছানোর জন্য এত দীর্ঘমেয়াদী একটা সুযোগ সুবিধা, একটা দীর্ঘমেয়াদী অপরচুনিটিস আপনার জীবনচক্রে তৈরি করা যায়, সেই জায়গায় সেই ম্যাটারে আপনারা পৌঁছতে পারবেন, নিজেদেরকে উত্তীর্ণ করতে পারবেন, সেই বার্তাটুকু দিয়ে গেলাম। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মন্তব্য আমার কাছে আপনি জানেন কতটা জরুরি, আর আমি কিন্তু চেষ্টা করি আপনাদের মন্তব্যগুলোর রিপ্লাই করার। অনেক ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন, এই কামনা রেখে আজকের অনুষ্ঠান শেষ করছি। জয় শ্রী গণেশ।